নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে চলে এসেছি সাউথ ইন্ডিয়ান এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে এক appam recipe শেয়ার করছি। ঘরে থাকা মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে আজকের এই রেসিপি কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। আর বানিয়ে নেওয়ার পদ্ধতিও ভীষণ সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এই আপ্পামগুলো দেখতে একদম দুধের মতো সাদা হয়, দেখেই তোমরা বুঝতে পারছো। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তো বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই লাগছে আতপ চাল। অবশ্যই কিন্তু আতপ চাল লাগবে। আতপ চাল হলে কিন্তু এই আপ্পামগুলো একদম পারফেক্ট হবে আর একদম সাদা ধবধবে হবে। তো এখানে আমি ছোটো বাটি মেপে দু বাটি আতপ চাল এখানে নিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো চালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই চালটাকে বেছে নিতে হবে, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে অনেক নোংরা থাকতে পারে, তার জন্য দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টার জন্য। তো দেখো, আমি জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো দু ঘন্টার জন্য। তো এখন আমি তোমাদেরকে দু ঘন্টা পর দেখাচ্ছি। দেখো চালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে আর চালগুলো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার এই চালের জলটাকে ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। তো দেখো চালের জলটাকে খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি এখানে একটা মাঝারি সাইজের মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি ভেজানো চালগুলো দিয়ে দেব। তো দেখো সবটা চাল আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই বাটি আতপ চাল নিয়েছিলাম আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ভাত। বন্ধুরা, আমি এখানে দুপুরে বেঁচে যাওয়া ভাতের থেকে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ বাটি জল। জলের পরিমাণটা এখানে একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে এখানে জল অ্যাড করতে হবে। আমি এখানে অল্প অল্প করে দেড় বাটি জল অ্যাড করেছি। আর দেখুন, আমি এই রকম একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকম গাঢ় তৈরি করতে হবে, ব্যাটার যেন একদম পাতলা না হয়ে যায়। ঠিক এই রকম মিহি গাঢ় একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব।
দেখুন, ব্যাটারটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর ব্যাটারটা অনেকটাই গাঢ়। ঠিক এই রকম একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি চিনি। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। আর চিনিটা যদি এইরকমভাবে গুঁড়ো করে নেওয়া হয়
তাহলে বন্ধুরা চিনিটা ব্যাটারের সাথে খুব সহজে মিশে যায় আর আপ্পামগুলো অনেক সুন্দর হয়। তো চিনিটাকে দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে এখানে চিনি দিবেন। আর বন্ধুরা, এখানে আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, এতে স্বাদটাও আরও বেশি ভালো আসবে। তো বন্ধুরা, চিনিটা দেওয়ার পর দেখবেন ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তোমাদেরকে হাতার পিছন দিকটা দিয়ে দেখাচ্ছি ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে দাগ টানলে দেখবেন দাগটা আর মিলে যাচ্ছে না, তার মানে ব্যাটারের ঘনত্ব আমার একদম ঠিক আছে। ঠিক এই রকম গাঢ় ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে, তাহলে আপ্পামগুলো অনেক সুন্দর হবে। এবার আপ্পামগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন এই এক হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আপ্পামগুলিকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে আপ্পামগুলিকে ভেজে নিতে হবে। আপ্পামগুলো দেখুন একদম ধবধবে সাদা হয়েছে আর বলের মতো তৈরি হয়েছে। আপ্পামগুলো এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। আপ্পামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো আপ্পাম ভেজে নেব।
বন্ধুরা, আজকের এই সাউথ ইন্ডিয়ান আপ্পাম রেসিপিটি দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার প্রথমে আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, সবগুলো আপ্পাম আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আপ্পামগুলো কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।